শিক্ষক থেকে ডাক্তার, জল থেকে মাটি, কিসে নেই দুর্নীতি? রাজ্যের দুর্নীতি যেন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। এবার শিক্ষক নিয়োগ এমনকি শিক্ষক বদলি সংক্রান্ত মামলার দুর্নীতির বিষয়েও আজ কলকাতা হাইকোর্টের জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে অনুনয় বিনয় করে বাড়তি সময় নিতে হলো। কারণ কারণ সম্প্রতি শিক্ষক বদলির একটি মামলা জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে আজকে শুনানি ছিল। সেই শুনানিতে জাস্টিস বিশ্বজিৎ বসুর কাছে রাজ্য সরকার যে হলফনামা দিয়েছে সেটা দেখে জাস্টিস বিশ্বজিৎ বসুর চক্ষু চড়ক গাছ। হলফনামায় জাস্টিস বিশ্বজিৎ বসু দেখছেন, বোর্ডের দেওয়া হলফনামায় প্রকাশ যে পাড়ায় পাড়ায় সমাধানের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশনের ফলেই রাজ্যের দুশো ষোলো জন শিক্ষককে বদলি করা হয়েছে। এর আগে রাজ্য সরকার দুয়ারে সরকার প্রকল্প করেছিল, তারপর পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্প করেছে। সেই পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্পের মাধ্যমে রেকমেন্ডেশন দেওয়ার পরেই দুশো ষোলো জন শিক্ষককে বদলি করা হয়েছে। তৃণমূল নেতারা পাড়ায় পাড়ায় বসে শিক্ষকদের বদলির রেকমেন্ডেশন দিচ্ছেন আর তারপরেই তাদের বদলি। একটা আশ্চর্যজনক ঘটনা। আর এই ফাইলে সই করেছেন তৎকালীন মিনিস্টার ইনচার্জ পার্থ চট্টোপাধ্যায়। কিভাবে তিনি সই করলেন? কোন পেপারসের বলে পার্থ চট্টোপাধ্যায় সই করেন? কমিশনকেই বা কে দিল এই নির্দেশ যে পাড়ায় পাড়ায় রেকমেন্ডেশনের ফলে শিক্ষকদের বদলি করতে হবে? আপনি এই রেকর্ড আদালতে পেশ করুন যে কোন পেপারসের বলে, কোন গভর্নমেন্ট নোটিফিকেশনের বলে প্রাক্তন মিনিস্টার ইনচার্জ সই করলেন। এই মামলার রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি বললেন, দুর্নীতি হয়েছে সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে। পাড়ায় পাড়ায় সমাধানের নামে রেকমেন্ডেশন করে শিক্ষকদের বদলি একটা দুর্নীতির নামান্তর মাত্র। আপনি কোন কাগজের বলে রাজ্য সরকার এটা করেছে দ্রুত আমাকে জানান।
এরপরই জাস্টিস বসু এজলাসে রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে বললেন, রাজ্য আগে সিদ্ধান্ত নিক, এই মামলা রাজ্যের হাতে থাকবে না কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে দেব।
তারপরে কিশোর দত্ত অনুনয় বিনয় করে জাস্টিস বিশ্বজিৎ বসুর কাছ থেকে আর কিছুদিন সময় চেয়ে নিলেন। বললেন, স্যার, এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে আমার জানা নেই, আমি রাজ্যের তরফ থেকে আইনজীবী কিশোর দত্ত বলছি, এই প্রশ্নের উত্তর জেনেই আপনাকে জানাবো। তারপরেই জাস্টিস বিশ্বজিৎ বসু আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি ফের এই মামলার শুনানির দিন ধার্য করলেন।